আপনার আপনার রীতিকে আমি আঘাত করবো না।
হ্যাঁ, আর কথা বলবেন না, আর কথা বলবেন না। এই যে
বিষয়টা হলো তাবিজ হলো স্পষ্ট শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ব্যক্তি যে ব্যক্তি আপনি হুজুরকে ডাকেন, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো, আর শিরক করে কোনোদিন জান্নাতে যাবে না।
আপনি জানেন মুসা নবী কিন্তু আড়াই দিন তাবিজ ব্যবহার করে গেছিলেন।
করছেন শিরক করে যদি জান্নাতে যায় ইসলাম ধর্ম মিথ্যা, তাহলে আপনি কেন এই শিরকি প্রোগ্রাম করতেছেন? কেন করতেছেন আপনি এটা?
আরে ভাই, আপনি আপনারটা বুঝলেন।
এটা কেন করতেছেন? শিরক আল্লাহর আল্লাহর আল্লাহ আল্লাহ রাসূলকে বলছে আপনি যদি শিরক করেন তাহলে আপনি জান্নাতে যাবেন, আপনার আমল বাতিল হবে। রাসূলকে বলছে আল্লাহ, আপনি যদি শিরক করেন তাহলে আপনার আমল বাতিল হবে। আল্লাহ রাসূলকে বলছেন, আপনি সেখানে শিরক করেন কেন?
আচ্ছা ভাই, আচ্ছা আর আমি শুনতেছেন আমি আপনার কথা, আপনার ভাব আপনি ওই জায়গায় যাই বলেন, আপনি জায়গায় যাই বলেন, আপনি রাগ।
এই এই ধরনের কাজ করেন না। আপনি অন্য কিছু করেন, রিক্সা চালান, রিক্সা চালান, ভিক্ষা করেন, তবু এইগুলো করেন না, ইসলামের নামে এইগুলো করেন না।
আচ্ছা ভাই, আল্লাহর দুজুক বেহেশত দুটোটাই আছে না?
এগুলো ধর্ম মনে করে মানুষ নিচ্ছে। হ্যাঁ আছে।
সবাই যদি বেহেশতের আশা করে দুজুকে যাবে কিনা, মনে করবেন আমি যাবো ভাই, আমার পাপ আমি করব, ঠিক আছে?
আমরা আমরা প্রত্যেক প্রত্যেকই আপনি কি জাহান্নাম জাহান্নামের আশা করেন নাকি?
আপনার কথা বলেন না তো ভাই, আমি দুজুকের আশা করি ভাই। হয়েছে আপনার কথা?
আস্তাগফিরুল্লাহ ভাই, আমাদের প্রত্যেককেই জান্নাতের আশা করতে হবে।
হ্যাঁ ভাই, আমি ওটাই করি। সি সি সি
প্লিজ ভাই, আমাদের প্রত্যেককেই জান্নাতের।
শুনেন, আপনি জানেন যে কেরামত ভাই,
আল্লাহ পাক অনেক কর্ম রাখছে, আপনি অন্য কর্ম করেন। প্লিজ আপনারা এগুলো ইয়া করেন না, আমার কথাটা রাখেন। আমি আমি আপনাদের বিভ্রান্ত করতেছি না, আমি আপনাদের বিভ্রান্ত করে আপনারা জানুন, আপনারা শিখুন, ইসলামের নামে এগুলো করেন না।
একটা কাম করেন, কত দামি দামি মানুষ এগুলো পড়ে জানেন আপনি? ইসলাম ভাই, রোগ যদি থাকে না, রোগের চিকিৎসা করারও জিনিস দিতে হয়, কিন্তু এটা নিয়ে আপনি তো কবরে যাচ্ছেন না, আপনি তো কবরে যাচ্ছেন।
রোগের চিকিৎসা আল্লাহ পাক দিচ্ছেন, রোগের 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 চিকিৎসা দিচ্ছেন। আমার রোগ হয়েছে, আমি ডাক্তারের কাছে যাবো, মেডিকেল আছে, আল্লাহ পাক আমার অনেক নিয়ামত দিচ্ছে সেখানে।
আচ্ছা ভাই, আপনি এটা জানেন যে ডাক্তারি রোগ কবিরাজ পারে না, আবার কবিরাজ রোগ কোনো ডাক্তার পারে না, এটা মানেন আপনি?
এই যে তাবিজটা দিচ্ছেন, কই তাবিজ? এই এইটা কোথায় আছে ইসলামের মধ্যে? আমাকে বুঝান।
কি তাবিজ?
এইটা এইটা কোরআনের আয়াত। কোরআন কি গলায় ঝুলানোর জন্য আসছে নাকি?
হ্যাঁ রে ভাই রে,
কোরআন কি মানে আল্লাহ গলায় কোথায় নিরানব্বইটার নাম এইখানে লিখতে হবে?
এটা আল্লাহর নিরানব্বইটা নাম।
কে বলছে? আপনি কি নবী? এই এটা কি এইটা এইটা কি আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি কি নবী?
নাউজুবিল্লাহ, আপনি এই কথা বললেও আপনার গুনাহ হবে।
কারণ এই দায়িত্ব তো নবীদের, নবী রাসূলরাই পারে। কোরআন আল্লাহ নিরানব্বইটার নাম তোমরা গলায় ঝুলো, এই কথা কে বলতে পারে? একমাত্র নবী রাসূলরাই পারে, আর কেউ পারে না। তাহলে আপনাকে তো এই ব্যাপারগুলো বুঝতে হবে, পাবলিকদের বুঝতে হবে।
দেন,
আপনারা এগুলো নিয়েন না ভাই, আপনাদের অনুরোধ করি, কারণ এটা আমি দায়িত্ববোধ মনে করছি, যেহেতু আমি বিষয়টা জানি, যেহেতু আমি বিষয়টা জানি। আর এখানে একটা চরম একটা অন্যায় হচ্ছে।
কত হাজার হাজার মানুষের শরীরে ঝুলতেছে, কত ভূত জিন প্যাত এগুলো ছাড়াচ্ছে, এগুলো দিয়ে ভাই, বুঝতে পারছেন?
ওইটা ওইটা দলিল না। কুফরি কুফরি আছে জানেন?
আচ্ছা আপনি পড়েন না ভাই, আপনারটা আপনার।
কুফরি কুফরি।
আচ্ছা আপনি কি আপনি কি আমার সাথে তর্কতর্কি করে আমার ক্ষতি করবেন?
আপনি আপনি এখানে তর্ক না, ক্ষতি না, আমি মানুষের উপকার করতেছি, আপনার উপকার করতেছি, আপনার উপকার করতেছি, প্লাস আমি মানুষের উপকার করতেছি।
তাহলে আপনি চলে যান। মানুষ যার বুঝ আছে সে নিবেন, আপনার আর তো দরকার নাই। দেন দেন এটা দেন।
ঠিক আছে, এগুলো আপনি বন্ধ করেন। আর আপনাদেরও বলি ভাই, এগুলো আসলে কিছুই না।
আচ্ছা তাহলে আপনি কি করেন, আমি যে এতক্ষণ খেলাতে গেলাম, আমাকে এমনি দুশো টাকা দেন, আমি চাল কিনে খাই, দিবেন? তা তো দিবেন না।
আপনি অন্য কর্ম আছে, পৃথিবীতে আরো অনেক কর্ম আছে, আপনি অনেক কর্ম আছে।
আমি এটাই তো শিখছি ভাই, এটা ছাড়া আমি পারি না।
আপনাকে দেখছি এই ঢাকা উদ্যান অনেক জায়গায় এই কাজগুলো করতেছেন। না না, এটা আমি নেই।
এটা আমি নেই। আপনি এই কাজগুলো করতেছেন, আপনি থাকেন কোথায়?
এটা ধরেন, আমি থাকি ভাই দরবারে, মিরপুর শাহআলীতে।
হা হা গেছেন, মানে দরবারে থাকেন, দরবারে থাকেন।
জি হ্যাঁ থাকি থাকি।
হ্যাঁ, দরবারে কি করেন?
হ্যাঁ দরবারে?
দরবারে কি করেন? আচ্ছা, এসব আমার জানার বিষয় না, আপনার এটা পার্সোনাল ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মানুষগুলোকে এভাবে বিভ্রান্ত করেন না।
জি না, আমি মানুষের দিন খেলা দেখা দু এক টাকা চাই আলি, বুঝতে পারছেন আমার কথা? আমার কথা বুঝতে পারছেন?
খেলা খেলা দেখান, কিন্তু এগুলো দিয়েন না, এগুলো দিয়েন না।
এটাই, এটা ভালো উপকারের জন্যই দি ভাই আমি।
আপনি খেলা দেখান, খেলা দেখাইয়ে প্রত্যেকের কাছে পঞ্চাশ টাকা নেন, প্রত্যেকটা জায়গায় নেন, কোনো
আপনি খেলা দেখা টাকা দিন,
দিবে না, দিবে না, কেউ দিবে না, কেউ দিবে না।
কোনো সমস্যা নেই। আপনি খেলা দেখিয়ে আপনি টাকা নেন, খেলা দেখিয়ে অনেকে নেয়, কিন্তু আপনি এই শিরক, প্লিজ ভাই বিশ্বাস করেন, বিলিভ মি, আল্লাহর আল্লাহ আল্লাহ রাসূলকে বলছে, আপনি যদি শিরক করেন তাহলে
এটা কিন্তু অনেক কামের জিনিস।
হ্যাঁ
আপনার আমল বাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আপনি যদি ইসলামের নামে, ধর্মের নামে মিথ্যা বলেন তাহলে আপনার কণ্ঠনালী ছেদ করা হবে। রাসূলকে হুমকি দিচ্ছে। আমরা কাবাঘরে যে পাথরে চুমা খাই, সেই চুমা খাই ওমর নিজে বলছেন, তাহলে আমাকে তো বলতে হবে।
আচ্ছা হয়েছে ভাই, দেন এটা। আপনি ভাই আর কিছু বলবেন তা আপনি বলেন, আমি ছুঁয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ বলেন, আপনি বলেন।
আপনি এটা করেন, আপনি খেলা দেখেই টাকা নেন, আমি আপনার আমি আপনাকে দশ টাকা দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা তাহলে আমি খেলা যে দেখালাম এতক্ষণ, দশ টাকা তো ভাই আমার পেট চলে না, চলবে দশ টাকা চলবে?
এভাবে দশ জনে দিলে আপনার একশো একশো টাকা হবে, আপনাকে বিশ টাকা দিচ্ছি, আপনি এই বিশ টাকা নেন। এভাবে
আপনি টাকা
পাগল,
এভাবে এভাবে দশ জনে দিলে বিশ
চান, সমস্যা কি? টাকা চান,
না, উনি ভাই যে কথাটা বলছে ওইটাও ভালো।
টাকা হবে। বুঝতে পারছেন ভাই?
আপনি টাকা
এটা হচ্ছে শিরক।
আরে পাগল,
নেন, দশ টাকা পাঁচ টাকা
আপনি ভালো
তাবিজ
দিলে অনেক
আলেমদের কাছে জিজ্ঞেস
জিনিসটা শুনেন,
নেন,
করবেন।
রোগ থাকলে রোগের জিনিস কত জনের শরীরে আছে বলেন?
এই যে জিনিসগুলো দিয়ে করে, এগুলো তো ইসলামের ক্ষতি।
দুই টাকা আর পাঁচ টাকা এরকম দিলে তো অনেক হবো।
এগুলো এগুলো ইসলামের চরম ক্ষতি,
ভাই সবার সবার কাছে কয়া দশ
এগুলো তো আমি
ঠিক আছে?
টাকা নেবেন, সমস্যা নেই।
মুসলমানের ধ্বংস করতেছেন আপনারা, মুসলমান ধ্বংস করতেছেন আপনারা।
ওই ভাই যে কথাটা বুঝা বলছে এটাও ভালো।
এগুলো আল্লাহ কথা ছিলেন না, আবার মানুষকেও খারাপ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আচ্ছা তাহলে ঠিক মনে করলাম, আপনারা ঠিক মনে করলে আমিও ঠিক মনে
নেন আপনি দশ টাকা পাঁচ টাকা সবার কাছ থেকে নেন, সমস্যা কি?
প্লিজ ভাই, আপনি রাগ করবেন, আমার উপর কষ্ট দিবেন না।
করলাম। না ভাই রাখি
না হইতে পারে আপনার ব্যবসাটা একটু ক্ষতি হয়েছে, ঠিক আছে, বুঝতে পারছে
আপনি
না, না না, কোনো ক্ষতিও নাই ভাই, কোনো ক্ষতিও নাই আমার, আমার ক্ষতিও নাই।
ভাই, এটাও বুঝতে পারছে যে রাগ হয় না আপনি।
আমি থাল বিছাই, আল্লাহ আমার থালে যেটুক দিবে এটুকুই হবে, এর থেকে আমি
হয়তো দুই তিনশো টাকা পাইতেন আপনি। আপনি ভালো খেলা শিখে নেন, আপনি অনেক টাকা পাবেন।
কিন্তু আমি একটা জিনিস জানি যে টিট ফর ট্যাট।
টিট ফর ট্যাট অবশ্যই।
হ্যাঁ
আর এই ব্যাপারটাগুলো একটু আপনি শিক্ষা নেবেন, ইসলামটাকে একটু, মানে যেহেতু আপনি মুসলিম বলছেন তাহলে খেলা দেখান, ঠিক আছে?
আপনি খেলা দেখাবেন, টাকা নেবেন, সমস্যা নেই।
ওকে,
তার হিসাবে সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
গুড। এখানে অনেকেই জানে, প্রত্যেকেই স্বীকার করবে, প্রত্যেক আলেমই বলবে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। তাবিজ ঝুলানো শিরক। কেউ যদি আমাকে এই কথাটা শিরক কেউ যদি বলতে পারে যে তাবিজ আমি ভুল বলছি, তাহলে আমি আমি তার আজকে তার প্রত্যেক ইনকামটা আমি দিয়ে দেবো।
আচ্ছা ভাই, আমি আর আমি আচ্ছা আমি নিজেই বললাম আজ থেকে আর দেবো না, হবে? আপনি খুশি তো? আচ্ছা আজ
এখন কোনো মানুষ বলবে না যে তাবিজ ঝুলানো শিরক না।
আচ্ছা তাবিজটা কারা কারা লিখছেন দিয়ে দেন আমার। তাবিজটা।